আমার খিদে পেয়েছে।
আয় মা, বড়ি কাটিয়ে গুছিয়ে রেখে মাদুর গুটিয়ে আয়, খেয়ে যা। একটা লঙ্কা নেই, এখন মেয়েটাকে আমি কি দিয়ে পান্তা ভাত দেবো? শুধু নুন দিয়ে দেওয়া যায় ভাত? আমার পোড়া কপাল।
আমি তো আছি, হাত ধুইনি।
কিরে মনা, কোথায় গেছিলি? কোথা থেকে লঙ্কা নিয়ে এসেছিস তুই?
গাছ থেকে।
পরের গাছে লঙ্কা কেন নিয়ে এসেছিস মা? ওরা যদি তোকে কিছু বলতো। বল মা, আর কোনোদিনও এরকম করবি না তো? আমি তোকে লঙ্কা বাজার থেকে কিনে এনে দেবো। বল, আর কোনোদিন কারো কাছে লঙ্কা আনবি না তো? আমাকে ছুঁয়ে বল, আর আনবো না। বল মা, বল।
ও মা, শুধু শুধু খাবার জন্য তাই এনেছিলাম, আর কোনোদিন আনবো না।
অভাবের সংসার লোকের মুখে শুনেছিলাম, যা অভাবে স্বভাব নষ্ট হয়, আর আমার সংসারে আমাকে দেখতে হলো সেটা। ভগবান, সব ঠিক করে দাও।
না।
অভাবের সংসারে পান্তা ভাত, এই গল্পটা আমার লেখা আর আমি অভিনয় করেছি, আমি আর আমার মেয়ে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানিও। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো।